Rangpur রাইডার্সের লক্ষ্যটা ছিল মাত্র 136 রান। এমন লো স্কোরিং ম্যাচেও রোমাঞ্চ ছাড়িয়েছে রাজশাহী কিংস। শেষ ওভারে মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে রংপুর রাইডার্সকে তারা হারিয়েছে মাত্র 5 রানে। অথচ পেন্ডুলামের মতো ঝুলছিল ম্যাচের ভাগ্য। রাইলি রুশো ক্রিজে থাকায় ম্যাচে জয় প্রত্যাশা করছিল রংপুর রাইডার্সই, কিন্তু শেষ দিকে দারুণ বোলিংয়ে ম্যাচের ভাগ্য নিজেদের কাছে নিয়ে নেয় রাজশাহী কিংস। 19তম ওভারে ইসুরু উদানা নাহিদুল ইসলামকে ফেরালে ম্যাচটা তখনও ঝুলছিল রংপুরের দিকেই। 6 বলে যখন 10 রান প্রয়োজন, সেই ওভারে মুস্তাফিজুর রহমানের কাটারে খেই হারায় rangpur riders. শেষ 6 বলে মাত্র 2টি রান নিতে পারে তারা। রুশো 44 রানে অপরাজিত থেকেও পরাজয়ের তিক্ত স্বাদ নিয়ে মাঠ ছাড়েন। এর ফলে আবারও জয়ের ধারায় ফিরল রাজশাহী। আর জয়ের কাছে গিয়ে আরও একবার পরাজয় বরণ করতে হলো বর্তমান চ্যাম্পিয়নদের। ঢাকার বিপক্ষে আগের ম্যাচেও জয়ের খুব কাছে গিয়েও বঞ্চিত হতে হয়েছে রংপুর রাইডার্সকে। এই ম্যাচেও টসে জিতে ফিল্ডিং নিয়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। ধুঁকতে থাকা রাজশাহী কিংস টসে হেরে ব্যাট করে 136 রানের মামুলি লক্ষ্য দেয় রংপুরকে। তারা সংগ্রহ দাঁড় করায় 8 উইকেট হারিয়ে 135 রান। শুরুতে ব্যাটিংয়ে নামলেও ব্যাটিংয়ে খুব বেশি আলো ছড়ায়নি রাজশাহী কিংস। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ওপেনিংয়ে নামলেও মাশরাফির আঘাতে ফিরে গেছেন দ্বিতীয় ওভারেই। ওপেনার মমিনুল হক দুটি বাউন্ডারি মেরে সৌম্য সরকারের সঙ্গে স্কোরবোর্ডে কিছু রান তুলেছিলেন মাত্র। তবে বেশি বড় হয়নি বাঁহাতি এই ওপেনারের ইনিংসটি। রানে ফিরে গেছেন সোহাগ গাজীর বলে স্টাম্পিংয়ের শিকার হয়ে। সৌম্য দুটি 4 এবং একটি ছক্কায় আগ্রাসী হওয়ার চেষ্টা করেছিলেন, তাকেও বিদায় করেন মাশরাফি। মোহাম্মদ হাফিজ ধীরগতির ব্যাটিং করছিলেন। তারপর 29 বলে 26 রান করে অভিজ্ঞ এই ব্যাটসম্যান ফিরলে দলের বাকি তারকারা হাত খোলার আগেই বিদায় নিয়েছেন সাজঘরে। শুধু জাকির হাসান 42 রানে অপরাজিত থেকে পুঁজি বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছিলেন। রংপুরের পক্ষে দুটি করে উইকেট নেন মাশরাফি মুর্তজা এবং ফরহাদ রেজা, একটি করে উইকেট নেন সোহাগ গাজী এবং শফিউল ইসলাম।